তাহলে আজকে বাড়ি চাই বুঝলি অনেক রাত হয়ে গেছে হ্যাঁ শুধু রাত হয়নি ভালোই রাত হয়ে গেছে এখন তো আবার ভূত বেরোনোর সময় হয়ে গেছে

হ্যাঁ ওরা না হতে পারলো না আর খেলার সময় কয়দিন ধরেই দেখছি জুমা বৌদি বেশ ভালোই গাড়ি চালাচ্ছে ট্রেনা ওরা চালা গিয়ে কিন্তু বোধহার বেলা আমার তো একটু দিতে পারে নাকি হ্যাঁ তাহলে বলে আমিও বুঝিয়ে দিতাম এই ফুটোকি জিনিস না বারা এইখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই তাড়াতাড়ি বাড়ির দিকে যাই না হলে বানাচি বলতে আবার ক্যানকা চুরি করে দেবে নীমালা বাবা উঠে না কেন গাল মালানি মোরে তো জাগালও নাকি বাবা এই তো বাবা আমি ফাটা কি রে বড় তুই এসে ধামলা তো সকাল সকাল ডাকিস কেন বাজাই করতে যাওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতেও তো কেন বাজার করতে যাওয়ার দিন আমাকে ডাকছিস কেন তো দাদুর কি হয়েছে আলী দাদি তো কালকেও নাকি রাতে বালি দাদুর মাজাই খুব ব্যথা তাই তোমাকে দিতে বললো আর দাদুর মাজায় ব্যথা আর ঘর বড় এইসব বুড়ুত্বকে নিয়ে কোন সংসার হয় নাকি তুই যা আমি আসছি না এতে শান্তি নিয়ে নাকি এখন আবার মাথা মারাতে মারতে যেতে হবে উড়ি বাবা রে ওড়ি ও আমার মাঝেটার কি কী হলো রে হ্যাঁ রে উড়ি ল্যা ও তো ঠিক ছিল আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কী করে হলো রে ওড়ি ও বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়বো উঃ

কি হয়েছে ঘুমি আর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না তুমি কি একটু চুপ করবা দেখতে পাচ্ছো না বাবা মাঝা মাঝার জন্য উঠতে পারছি না ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে দেখেছি যে বাড়িতে তোমার মতো অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবন খেটে মরতে হয় উনি সারা রাত পরিশ্রম করে মাথার আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি এইসব বলছো ছাড়ো বৌ ছাড়ো বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ করে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতো দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের ওখানে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো বাড়া কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড়দমার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি হলো

এইসব কি গানা এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম এ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান করে দিন শুনিনি না রে লেঞ্জা এই আছে আমি শুনেছি देखলি তো সেগো মানি এবারে তো পলটিও বলতে এবারে তো বিশেষ করবি চোরナルবাল সবাই কি শুধু নিজের মত চোরছদা মনে করে কি বললি ভotra তুই আমাকে চোরছদা বললি এ চোর কে চোর বলবো না তো কি চৌধুরী বলবো নাকি না তোরা বড়া একটু চুপ করবি বড়া ভালোভাবে একটা খেলা খেলেছিলাম সেই খেলটাটা দিল পুনা মেরে পলটু ওই দেখ ফুটো বাজারে ব্যাগ নেই সকাল সকাল কোথায় জানা যাচ্ছে কই কইরে মালটা এ right uh -huh.

তুই আজকে ক্লাবে আসবি নাকি আরে মানে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোটা মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এখনই আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দি এখনই আয় তো এত বেলা হয়ে বাজার একটা দিন একটা দিন শুধু আমি মাজা ব্যথার জন্য বাজার যেতে পারিনি আর এই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছ মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি আর ওর মতন শান্তি কি আমি জন্ম দেয় ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এক্ষুনি চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো কুরপু কেমন আছো এই তো মনি সেটা না ওমা বাজার করতে গেছিলে নাকি হ্যাঁ গো মনি আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবি হ্যাবিট বুঝলে তো তাই আদিকেও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি মাছ তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যায় না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেকদিন হলো সেই দিন হলো আমার কাকা ফেলে বিদেশে কাজে গেছে তা এখনো আসার নামই নেই জানো এই মেয়েতে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাতে বলে তোমার ঘর থেকে ওটা কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো আর হ্যাঁ আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো

ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছে চলে এসো তাতে তো একাই থাকি শীতের মধ্যে দুজন মিলে এক একঘাটি শিঁড়ে পড়বো হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম বৌদি তো এটা কি হলো আপনি আসার বৌদি আবার কাকে ঘরে খেলা শুরু করে দিল বৌদা মনে হচ্ছে একটু দেরি করে এসে তাহলে এখন কি করবো এই অন্ধকার রাস্তা দিয়ে এতদূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি ধরবার আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে ডেকেছিল তাই জন্য তো এসেছি না যাই গিয়ে বৌদিকে ডাকি গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো এই কি ঠাকুরবো তুমি এত রাতে এত রাতে তুমি এখানে কি করছো কেন বোধি তুমি তো সকাল আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে টুক করে চলে আসবো এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরপো তুমি আসার আগে আমাকে একবার বলবে তো এই হুট করে কেন এসছো নেবো না তুমি তো দেখছি সবই ভুলে গেছো তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে খরিদ্দার আছে মানে ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এত রাতে এত কষ্ট করে আসলেন তোমার সাথে ঘুমাবো বলে আবার চলে যাবো এই এত রাত্রে বলে কে আসলে তো না এখানে কি উনি তোমার আমি বুঝেছি তাহলে তুমি রাত্রেবেলা নাইট ডিউটির নাম করে এখানে আসো এবার আমার কাছে সব পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মাঝে কেন হয়েছিলাম তোমার এতক্ষণ সাহস তুমি এর সাথে করে আমার মাকে ধোকা দোতারবার আমি বাড়ি গিয়ে মাটিস বলে তোমার গাড়ি ধলার ব্যবস্থা করছি ভাই বায় ডাটা গুড ভাইয়া কি করে